হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা বাঞ্ছারামপুর হাটে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে ছাগল ভেড়া যেই আছে এগুলোর দাম সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। প্রতি সাপ্তাহিক একটি হাট হয়ে থাকে এখানে, প্রতি রবিবার হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভেড়া আছে, তো এগুলো কথা চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের আরেকটু সামনের দৃশ্য দিকে দেখাই। এদিকে আরও অসংখ্য ভেড়া আছে, এখানে গাড়ি করে ছাগল ভেড়া নিয়ে আসে।
ছাগল অরিজিনাল রোড।
কাকা কেমন আছেন? এগুলো কেমন দাম চাচ্ছেন? তিনটা একসাথে?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা একসাথে কেমন দাম চাচ্ছেন?
তিনটা চাইছি পঁচিশ।
পঁচিশ হাজার চাচ্ছেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বয়স আছে কেমন?
হ্যাঁ, বয়স বেশি না তো, এটি ধরেন না ছয় মাস করে।
কি পালার জন্য ভালো হবে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে,
পালার জন্য ভালো হবে। তিনটা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো হচ্ছে আপনাদের আরো সামনে দেখাই, আরো আছে। এটা দিয়ে এরা ডাক দেয় হাত দিয়া, ও পাতার লাগে ডাক দেয় না?
ও যে ভাতা লাগে।
আচ্ছা, খুবই সুন্দর লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো তিনটা আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে আসলে লোকজন অনেক বেশি, আপনাদেরকে একটু ভালো করে দেখাইতে পারতেছি না। ভাই আপনি এই তিনটা কেমন দাম চাচ্ছেন?
তিনটা বত্রিশ হাজার।
এই তিনটা বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা, তো এখানে দামাদামি চলছিল, একজন পনেরো চাইছে, সাড়ে আটটা ভালো গেছেন নয় হাজার। সকলের কাছে তিনটা হাজার টাকা করে। দেখেন ভাই এই খাসির এই অবস্থাগুলো দেখেন, খুবই সুন্দর লাগে। কাকা এই তিনটা কেমন দাম চাচ্ছেন?
ভালো লাগে, ভালো লাগে।
এই তিনটা?
এই তিনটা তিনটা দাম চাইছিলাম চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আরো আপনাদের দেখেন এই যে ঘরের ছাগল নিয়ে আসছে উনি বলতেছে।
দাম লাগে আনছি মুরব্বী। কি ছাগল নি?
হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। এদিকে আরো অনেক বাচ্চা, আহ এখানে একটা বট গাছ আছে, আর পাশে একটি, এই লোকেশনটা হচ্ছে বাঞ্ছারামপুর, এই যে সরকারি কলেজ, ঠিক তার সাথেই। যারা চিনেন তারা চিনেন, আর যারা চিনেন না তাদেরকে লোকেশনটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে বিশাল সাইজের একটা, ওরে এখানে ছাগলের যা কাণ্ড। কাকা এটা কি জাতের ছাগল? এটা গৃহস্থী ছাগল না? কেমন দাম যাচ্ছেন এটা? আঠাশ হাজার দাম যাচ্ছেন। আহ বিশাল সাইজের একটা দেখতে পাচ্ছেন। কাকা আপনার গ্রাম কোথায়? কাঞ্চনপুর। আচ্ছা, আর এদিকে আরো আছে দেখতে পাচ্ছেন। আর এদিকে আরো অসংখ্য, অভাব নাই ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদের। তবে এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে আপনাদের, যারা একটু জানতে যাচ্ছেন দেখাচ্ছি। আর যাদের গ্রাম আছে তারা এই জায়গাটাকে খুবই মিস করবেন আশা করছি।
আর এটা তো অনেক খুবই সুন্দর একটা খাসি দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
এটা দাম চাইছি তিরিশ হাজার।
তিরিশ হাজার দাম চাচ্ছেন?
আর সাংবাদিক ডকর কই শোনো রে।
খুবই সুন্দর একটা খাসি এটা। কাকা আপনার গ্রাম কোথায়?
গ্রাম ফতেপুর।
ফতেপুর, এই তো কাছেই। হ্যাঁ, খুবই সুন্দর একটা খাসি এটা। আরো দেখতে পাচ্ছেন আরো বড় বড় আছে, অভাব নাই। আর ওখানে একটা দেখি বাচ্চা সহ আছে, তিনটা বাচ্চা। ওরে দেখেন দুষ্টামি ওদের ভাই, ওদের দুষ্টামি দেখে খুবই ভালো লাগে। এটা কি এটার সাথে কি, এটা কি বাচ্চা, এটা মা সহ বিক্রি হবে নাকি না শুধু বাচ্চাগুলো আলাদা?
মাস সহকারে
মা সহকারে বিক্রি হবে। তো খুবই সুন্দর সুন্দর তিনটা ছাগল ছানা আছে। কয়টা ছানা দিছিল? তিনটাই?
তিনটা, দুটা খাসি বাচ্চা, একটা ছাগি বাচ্চা।
এটা ছাগি, দুইটা খাসি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এ কুড়ি বাইশ বিশ বাইশ।
বিশ বা বাইশ, খুবই সুন্দর একটা দাম। তো দেখতে পাচ্ছেন এটা বানে দুধ আছে। এখন দুধ শুধু ছাগলদের, আপনি নিজে খেতে পারেন নিজেরা, ছাগলদের জন্য। আচ্ছা, আর এখানে আরেকটা আছে, দেখাই আপনাদের নিচের অংশ। কাকা কি অবস্থা?
কয়ে দিছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ চাচ্ছেন,
হ্যাঁ, কয় চৌত্রিশ হাজার বেল দিব।
চৌত্রিশ হলে দিবেন?
চৌত্রিশ হাজার মূল্য আছে, কই দিছি
ও আচ্ছা,
কাস্টমার কইতাছে আর কি।
পাঁচচল্লিশ।
চৌত্রিশ হাজার পর্যন্ত বলতেছে আর কি, দাম উঠছে। আচ্ছা, খুবই সুন্দর দেখেন এগুলো। আর এটা বয়স হয়ে গেছে। এগুলো তিনটাই কি ছাগি নাকি?
তিন হাজার সাগি
তিনোটাই ছাগি। ও দুষ্টামি ভাই, ওদের দুষ্টামি কি কম,
দুষ্টমি করে।
খুবই জ্বালাই ভাই, এই যে দেখেন। আচ্ছা, তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
নাম ভালো নাম্বার লাগলে বেলার ফোন দিতে রে। নাম ভালো লাগছে রে।
আপনার গ্রাম কোথায়?
আমার বাড়ি মাধবদি।
মাধবদি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন যদি কেউ নিতে চায়।
Zero one seven one two one zero three one five four.
Zero one seven one two one zero three one five four. তো আপনারা যদি এই ছাগলটা দেখে যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এই দিন টাইমে ফোন দেবো ভাই, আমি আমি উনিশশো দিন বারো মাস ছাগল বেশি।
মাধবপুর বাইরের গ্রাম।
টি নাই কই মাসে টি নাই, টি নাই।
বারো মাসে ছাগল বেচেন? ও আচ্ছা, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।